নমস্কার, জয় মা তারা। জ্যোতিষ বিজ্ঞান মোট ছাব্বিশটি পর্ব। আগের দিনে চারটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে বাকি চারটি পর্ব নিয়ে আলোচনা করব। এরকম করে করে ছাব্বিশটি পর্ব নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। যারা ঘরে বসে জ্যোতিষ শিখতে চান, যাদের জ্যোতিষের প্রতি আগ্রহ আছে, আপনারা এই আলোচনার মাধ্যমে জ্যোতিষ সম্বন্ধে একটা আপনারা ধারণা জন্মগ্রহণ করবে এবং আপনারা জ্যোতিষ সম্বন্ধে অনেক কিছু শিখতে পারবেন। আজকে পঞ্চম পর্ব যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহ শুদ্ধি। দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে আমাদের বারোটি যে নক্ষত্র পুঞ্জ বা রাশি মহাকাশে বৃত্তাকারে অবস্থান করছে, এই বৃত্তের মোট অংশ হচ্ছে তিনশো ষাট ধরা হয়। তাহলে দেখা যাচ্ছে যে বারোটি রাশির জন্য তিনশো ষাট অংশ থাকলে প্রত্যেকটি রাশির জন্য তিনশো ষাট ভাগিতক বারো অর্থাৎ তিরিশ অংশ করে থাকে। বারোটি রাশির জন্য তিরিশ অংশ করে বারোটি স্থানে রয়েছে। নটি গ্রহ তাদের নিজ নিজ গতিতে নির্দিষ্ট সময় এক একটি রাশির তিরিশ অংশ অতিক্রম করে পরের রাশি স্থানে গমন করছে এবং এভাবেই পর্যায়ক্রমে বারোটি রাশি স্থান ভ্রমণ করে। অংশের এই যে বারোটি রাশি রয়েছে তাদের যে অংশ আছে এদেরকে আবার ক্ষুদ্র অংশে ভাগ করা হয়েছে। যথা ষাট হচ্ছে বিকলায় অর্থাৎ এক কলা, ষাট কলায় হচ্ছে এক অংশ এবং তিরিশ অংশে হচ্ছে আপনার এক রাশি। বারোটি রাশির মধ্যে বারোটি স্থানেই শুভ ফল কিন্তু আপনার দেয় না। যেমন বারোটি রাশি রয়েছেন, তারা বারোটি রাশি কিন্তু শুভ ফল দেয় না। যেমন চন্দ্র গ্রহ, চন্দ্র হচ্ছে আপনার প্রথম স্থান, তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, সপ্তম স্থান এবং দশম ও একাদশ স্থানে থাকলে শুদ্ধ হয় এবং শুভ ফল হচ্ছে প্রদান করে থাকে। তাহলে চন্দ্র হচ্ছে প্রথম, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশ স্থানে থাকলে শুদ্ধ হয় এবং শুভ ফল প্রদান করে থাকে। যেমন উদাহরণ, কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির প্রথম, কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে তৃতীয়, ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠ, মকর রাশি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তম, মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে দশম ও বৃষ রাশি যারা রয়েছেন সেক্ষেত্রে হচ্ছে একাদশ। চন্দ্র অবস্থানের সময় চন্দ্র শুদ্ধি হয়। তবে পক্ষ হচ্ছে দুটো, একটা শুক্লপক্ষ, একটা হচ্ছে কৃষ্ণপক্ষ, সেই নিয়ে পরে আলোচনা করবো অবশ্যই। তবে শুক্লপক্ষে চন্দ্র যদি দ্বিতীয়, পঞ্চম, নবম স্থানে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে চন্দ্র হচ্ছে আপনার শুক্লপক্ষে দ্বিতীয়, পঞ্চম ও নবম স্থানেও কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, শুভ ফল প্রদান করছে। এবার আসছি রবি হচ্ছে, রবি গ্রহ যে আছে জন্মরাশিতে যদি তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ স্থানে যদি থাকে তাহলে সেটা হচ্ছে শুদ্ধ হয়। চন্দ্র শুদ্ধ ও রবি শুদ্ধ থাকলে অন্যান্য যে গ্রহগুলো আছে সেগুলোর অশুভ ফল অনেকাংশে কিন্তু আপনার কমে যায়, অর্থাৎ হ্রাস পেয়ে যায়। শনি, মঙ্গল, রাহু ও কেতু প্রত্যেককে জন্মরাশি হতে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে থাকলে শুদ্ধ হয়। বৃহস্পতি জন্মরাশি হতে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম ও একাদশ স্থানে থাকলে শুদ্ধ হয়। বুধ গ্রহ যে রয়েছে, বুধ গ্রহ হচ্ছে আপনার দ্বিতীয় স্থানে, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম, দশম, একাদশ এবং দ্বাদশ স্থানে থাকলে শুদ্ধ হয়। একাদশ স্থান হচ্ছে একটা এমন বিশেষ স্থান যেখানে সব গ্রহই শুভ ফল প্রদান করে থাকে। যেমন মেষ রাশির প্রথমে, বৃষ রাশির ক্ষেত্রে পঞ্চমে, মিথুন রাশির ক্ষেত্রে নবমে, কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয়া, সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠে, কন্যা রাশির ক্ষেত্রে দশমে, তুলা রাশির ক্ষেত্রে তৃতীয়, বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমে, ধনু রাশির চতুর্থে, মকর রাশির অষ্টমে, কুম্ভ রাশির একাদশে, মীন রাশির দ্বাদশে চন্দ্র অবস্থান করলে তা হচ্ছে ঘাতচন্দ্র হয়, অর্থাৎ ঘাতচন্দ্রের যাত্রা ও বিবাহ কিন্তু অশুভ। তাহলে আজকে আপনারা জানতে পারলেন যে জ্যোতিষশাস্ত্র মতে যে গ্রহ আছে সেই গ্রহ শুদ্ধি, গ্রহ আপনার তাহলে কোন স্থানে থাকলে সে ভালো ফল দেবে, কোন স্থানে থাকলে সে অশুভ ফলও দিতে পারে। গ্রহশুদ্ধি হলো, এটা হচ্ছে আপনার শুভ স্থানে থাকলে গ্রহশুদ্ধি, অশুভ স্থানে থাকলে কিন্তু সেটা গ্রহশুদ্ধি আপনার হয় না। এবার নেক্সট বিষয় নিয়ে আলোচনা করব, ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব। ষষ্ঠ পর্ব হচ্ছে রাশি পরিচয়।
পৃথিবীর চতুর্দিকে দ্বাদশ সংখ্যক নক্ষত্রপুঞ্জ বা নক্ষত্র রাশি রয়েছে, যেগুলোকে আমরা সংক্ষেপে বলি রাশি। পৃথিবী হচ্ছে আপনার নক্ষত্র, পৃথিবী থেকে যে নক্ষত্র রাশিকে যেমনভাবে দেখা যায় ওই নক্ষত্র রাশিকে আপনার সেভাবেই নামকরণ করা হয়েছে। যেমন পৃথিবী থেকে যে নক্ষত্র রাশিকে মেষ বা ভেড়ার মতো মনে হয় সেই নক্ষত্র রাশির নাম রাখা হয়েছে মেষ রাশি। এভাবে অন্য অন্য যে রাশিগুলো রয়েছে অন্য অন্য রাশিগুলোরও ঠিক জ্যোতিষশাস্ত্রে সেভাবেই নাম রাখা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত আপনার বারোটা যে রাশি রয়েছে, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটা হচ্ছে বৃষ রাশি, তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি, চতুর্থ অর্থাৎ চার নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি, পাঁচ নম্বর রাশি যেটা হচ্ছে সিংহ রাশি, ছ নম্বর কন্যা রাশি, সাত নম্বর তুলা রাশি, আট নম্বর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, ন নম্বর হচ্ছে ধনু রাশি, দশ নম্বর মকর রাশি, এগারো নম্বর যেটা রয়েছে কুম্ভ রাশি অর্থাৎ কুর, আর বারো নম্বর হচ্ছে মীন রাশি। এবার মেষ হচ্ছে সেই রাশিগুলোকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। মেষ রাশি হচ্ছে কুর রাশি, বিষম রাশি, চর অর্থাৎ গতিশীল রাশি, আর বৃষ রাশি হচ্ছে সৌম্য, সম, স্থির, আর মিথুন রাশি হচ্ছে কুর, বিষম, দাত্তক। কর্কট রাশি যারা আছেন সৌম্য, সম, চর। সিংহ রাশি যারা রয়েছেন কুর, বিষম, স্থির। কন্যা রাশি হচ্ছে সৌম্য, সম, দাত্তক ও দীর্ঘ। তুলা রাশি হচ্ছে কুর, বিষম, চর, দীর্ঘ। বৃশ্চিক রাশি হচ্ছে সৌম্য, সম, স্থির ও দীর্ঘ। ধনুরাশি যারা রয়েছেন কুর, বিষম, দাত্তক। আর মকর রাশি সৌম্য, সম, চর। কুম্ভ রাশি হচ্ছে কুর, বিষম, স্থির। মীন রাশি যারা আছেন সৌম্য, সম, দাত্তক। বারোটি রাশির মধ্যে আবার ভাগ করা হয়েছে যে মেষ রাশি, সিংহ রাশি ও ধনু রাশি, এই যে তিনটি রাশি রয়েছে এদেরকে বলা হয় অগ্নিকারক রাশি। তাহলে দেখা যাচ্ছে যে রাশিগুলো প্রথমে আপনি জানতে পারলেন যে কী ধরনের রাশি, আবার তাদেরকে আবার ভাগ করা হয়েছে। দেখা যাচ্ছে যে বারোটি যে রাশি রয়েছে তার মধ্যে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশিকে বলা হয় অগ্নি রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশিকে বলা হয় পৃথ্বী রাশি, মিথুন রাশি, তুলা রাশি ও কুম্ভ রাশিকে বলা হয় বায়ু রাশি, আর কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশিকে বলা হয় জল রাশি। তাহলে আপনারা জানতে পারলেন যে রাশি অগ্নি রাশি যেমন রয়েছে, যেমন বায়ু রাশি রয়েছে, যেমন জল রাশি রয়েছে, এরকম প্রত্যেকটা রাশিকে কিন্তু আবার ভাগ করা হয়েছে। কোন রাশিটা অগ্নি রাশি, কোন রাশিটা আপনার হচ্ছে বায়ু রাশি, কোন রাশিটা পৃথ্বী রাশি, কোন রাশিটা জলরাশি। এবার আসছি প্রত্যেকটা রাশির একটা আদ্য অক্ষর আছে। আমরা যেমন বলি না আদ্য অক্ষর দেখে মানুষের তার রাশি নির্বাচন করে, তাই এমনি প্রত্যেকটা রাশির একটা আদ্য অক্ষর আছে যে কোন রাশি আপনার হতে পারে। যাদের জন্ম সময় বা ডেট অফ বার্থ জানা নেই তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেষ রাশির নামের আদ্যক্ষর হচ্ছে অ এবং ল। যারা মেষ রাশির ক্ষেত্রে অ এবং ল। বৃষ রাশির যারা রয়েছেন বৃষ রাশির নামের আদ্যক্ষর হচ্ছে রস্যই এবং উ। মিথুন রাশির যারা রয়েছেন এই সরি বৃষ রাশির আদ্যক্ষর হচ্ছে রস্যি, উ এবং ব। মিথুন রাশি যারা রয়েছেন নামের আদ্যক্ষর ক, ছ এবং ঘ এবং নিয় উমো সরি উমো। কর্কট রাশির নামের আদ্যাক্ষর হচ্ছে ড এবং হ। সিংহ রাশি যারা আছেন নামের আদ্যাক্ষর হচ্ছে ম এবং ট। কন্যা রাশির নামের আদ্যাক্ষর হচ্ছে প, থ, পেটকাটা মদিনস্য এবং মধ্যাহ্ন। তুলা রাশি যারা রয়েছেন তাদের নামের আদ্যাক্ষর হচ্ছে র এবং ত। বৃশ্চিক রাশির নামের আদ্যাক্ষর হচ্ছে ন, অন্তুস্ত জ। ধনু রাশির ক্ষেত্রে নামের আদ্যাক্ষর ধ, ভ। মকর রাশি যারা আছেন নামের আদ্যাক্ষর খ এবং বর্গাজ্য। কুম্ভ রাশির নামের আদ্যাক্ষর হচ্ছে গ এবং তালিবস্য। মীন রাশির ক্ষেত্রে নামের আদ্যাক্ষর হচ্ছে দ এবং চ। রবি, চন্দ্র আদি নয়টি গ্রহ এই বারোটি রাশিতে পর্যায়ক্রমে ভ্রমণ করে। নয়টি গ্রহের মধ্যেও গ্রহ আবার বারোটি রাশিতে অধিপতি। রবি হচ্ছে সিংহ রাশি যে আছে তার অধিপতি, চন্দ্র আছে কর্কট রাশির অধিপতি, মঙ্গল হচ্ছে মঙ্গল এবং অর্থাৎ মেষ এবং বৃশ্চিক যারা আছেন তারা হচ্ছেন মঙ্গলের অধিপতি। বুধ অর্থাৎ মিথুন এবং কন্যা রাশি হচ্ছে বুধ গ্রহের অধিপতি। বৃহস্পতি ধনু এবং মীন হচ্ছে বৃহস্পতি গ্রহের অধিপতি। শুক্র এবং বৃষ হচ্ছে সরি শুক্র বৃষ এবং তুলা রাশির অধিপতি। শনি হচ্ছে মকর এবং কুম্ভ রাশির অধিপতি। আমি আরেকবার ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। নয়টি গ্রহের মধ্যে সাতটি গ্রহ আবার বারোটি রাশির অধিপতি। যেমন রবি হচ্ছে সিংহ রাশির অধিপতি আর চন্দ্র হচ্ছে কর্কট রাশির অধিপতি। বাকি যে রাশিগুলো আছে, মঙ্গলের অধিপতি হচ্ছে দুটো, মেষ এবং বৃশ্চিক। এবার বুধের অধিপতি হচ্ছে মিথুন এবং কন্যা। বৃহস্পতি গ্রহের অধিপতি হচ্ছে ধনু রাশি ও মীন রাশি। শুক্র গ্রহের অধিপতি হচ্ছে বৃষ রাশি, তুলা রাশি এবং শনি গ্রহের অধিপতি হচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশি।
এবার সপ্তম পর্ব নিয়ে আলোচনা করব। সপ্তম পর্ব হচ্ছে জ্যোতিষ শাস্ত্র মতে জন্মরাশির ফল। দেখুন, পৃথিবীতে যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর চন্দ্র যে রাশিতে থাকে ওই রাশিকে জন্মরাশি বলা হয়। জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে যে মেষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা একটু ভাবপ্রবণ, চঞ্চল প্রকৃতির হবেন, জেদি হবেন, ক্রোধী হবেন এবং সামান্য কারণে আনন্দিত বা বিষাদগ্রস্ত। তারা হচ্ছে মিষ্টান্নপ্রিয়, ত্যাগী, ধনী হতে পারেন, নিজ কর্মে বিশ্বাসী, প্রবল আত্মবোধ এবং ইন্দ্রিয়া অনুভূতির অধিকারী হবেন যারা মেষ রাশির আছেন। এবার বৃষরাশির যারা আছেন, বৃষরাশির যারা জাতক জাতিকা হবেন তারা দেখা যাচ্ছে যে স্থূল নেত্রযুক্ত, স্বল্পভাষী, স্বল্পভাষী, ধীর এবং স্থির, ধার্মিক, কুলজনের হিতকারী, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত, অধ্যবসায়ী অর্থাৎ পড়াশোনায় মন থাকবে, পরিশ্রমী, স্থির, প্রতিজ্ঞ, বাস্তববাদী, আধিপত্য বিস্তারকারী, হিসাবী। মিথুন রাশি যারা রয়েছেন জাতক হচ্ছে ধীর গতি সম্পন্ন, স্পষ্ট কথা বলবেন, স্পষ্ট বাক্য, পরহিতৈষী, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত, পণ্ডিত, হাস্যযুক্ত, কৌতুকপ্রিয়, আত্মপ্রশংসাকামী, সমালোচক, গীতবাদ্য অনুরাগী। এবার আসছি কর্কট রাশি যারা আছেন তারা হচ্ছেন চিন্তাশীল, ভাবুক, কল্পনাপ্রবণ, উদার, সত্যবাদী, দয়ালু এবং দেবদ্বিজে অর্থাৎ ভক্তিপরায়ণ থাকবে তাদের দেবতার প্রতি, পণ্ডিত, প্রগতিশীল এবং পুরনোপন্থী, দৃঢ় প্রতিজ্ঞ, ভ্রমণপ্রিয়, আশ্চর্যজনক আশ্চর্যজনক বিষয়ে আগ্রহশীল, মাতা পিতার প্রতি ভক্তিপরায়ণ এবং সাহিত্য বা গীত বাদ্যে তাদের একটা অনুরাগ থাকবে। সিংহরাশি যারা রয়েছেন তারা বিশ্বাসী, ক্রোধী, বন্ধুহীন, উন্নত বক্ষ বিশিষ্ট, খেয়ালি, কর্তৃত্বপ্রিয়, স্বাধীনচেতা, বিলাসী, স্পষ্ট বক্তা, অন্যায়ের বিরুদ্ধচারী, আত্মসচেতন, অমিতব্যয়ী। কন্যা রাশি যারা রয়েছেন ধার্মিক, বালক স্বভাবযুক্ত, ক্ষমাপরায়ণ, একমনা, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত, সমালোচক, সৎ হলেও ক্ষেত্র বিশেষ কুটিল স্বভাবযুক্ত হয়ে থাকে। সৎ হলো ক্ষেত্র বিশেষ, সব জায়গায় না, ক্ষেত্র বিশেষ আপনার কুটিল স্বভাবযুক্ত হয়ে থাকে। মাতৃভক্ত, সাহিত্যিক বা সাহিত্যরসিক, রমণীগণের প্রিয়। তুলা রাশির যারা রয়েছেন জাতক জাতিকারা আছেন কোমল শরীর বিশিষ্ট, দাতা, বন্ধু বৎসল, সদালোপী, অতিভাষী, দৈব প্রভাবযুক্ত, বুদ্ধিমান, সামাজিক, ভোগী, বিলাসী, শাস্ত্রজ্ঞ, সঙ্গীতজ্ঞ এবং রমণীগণের প্রিয় হয়ে থাকেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে পণ্ডিত, দৃঢ়মতি, বলশালী, আত্মনির্ভরশীল, কর্মদক্ষ, গম্ভীর, জেদি, ক্রোধী, পরমত, অসহিষ্ণু, সর্বদা উদ্বেগযুক্ত এবং খলবুদ্ধি সম্পন্ন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। ধনুরাশির ক্ষেত্রে জাতক নানা কীর্তিপরায়ণ, কুল গৌরবযুক্ত, বন্ধুলোকের হিতকামী, সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন, প্রভূত ধন সম্পদযুক্ত, ধীরগতি সম্পন্ন, ধার্মিক এবং স্বাধীন চেতা, উচ্চভিলাষী, কর্তৃত্বপ্রিয়, অহংকারী, ক্ষণক্রোধী, পিতৃধন ত্যাগী, গীতপ্রিয়, মিতব্যয়ী, কখনো বা ধীর, কখনো বা স্থির, দ্বিভাব দ্বিস্বভাবযুক্ত, সন্ধি মানে দ্বিস্বভাবযুক্ত আপনার থাকবেন যারা ধনুরাশির আছেন। মকর রাশি যারা আছেন যাদের দিকে তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত, ধীর, আত্মঅভিমান, পরাক্রমযুক্ত, বন্ধু বৎসল, দায়িত্ব সম্পন্ন, ভোগ বিলাসী, যন্ত্রণা এবং বাদানুবাদে দক্ষ, সুনামপ্রিয় এবং বাইরে থেকে সহজ সরল মনে হলো কিছুটা হলেও কুটিল হতে পারে। কুম্ভ রাশি যারা আছেন উদ্যমী, একাগ্রচিত্তের অধিকারী, ভাবুক, ধার্মিক, নির্জনপ্রিয়, সংস্কারপ্রিয়, জ্ঞাতিবর্গ সহ আমোদকারী এবং ধনশালী, গম্ভীর, কুটিল স্বভাবযুক্ত এবং নিদ্রাপ্রিয়। মীন রাশি যারা রয়েছেন ধৈর্যশীল, একাগ্র, জ্ঞানী, মানী, আশাবাদী এবং উদ্বনী শক্তি সম্পন্ন, উদার, ধার্মিক, দ্বিধাভাবগ্রস্ত, স্ত্রীজয়ী, রমণীপ্রিয়, সাহিত্যরসিক এবং ধনে জনে সুখী এবং ভোগী, মানে সুখভোগ করে থাকেন। তাহলে জ্যোতিষশাস্ত্র মতে জন্মরাশির ফল আপনারা জানলেন। পরবর্তীকালে আসছি অষ্টম পর্ব নিয়ে। অষ্টম পর্ব নিয়ে আলোচনা করছি। অষ্টম পর্ব হচ্ছে লগ্ন পরিচয়, রাশি পরিচয় হয়ে গেল বা লগ্ন পরিচয়। দেখুন, দিন এবং রাতের মধ্যে বারোটি রাশির পর্যায়ক্রমে পূর্ব দিকে উদিত হয়। রাশি সময়ের এই উদয় কালকেই আপনার লগ্ন বলা হয় বা লগ্ন বলা হয়ে থাকে। লগ্নকে অন্যভাবেও সংজ্ঞায়িত করা যায়। পৃথিবী নিজ কক্ষপথে ভ্রমণের সময় একদিনে সে চতুর্দিকে অবস্থিত বারোটি রাশির প্রত্যেকটিকেই নির্দিষ্ট সময় ব্যবধানে অতিক্রম করে। ওই নির্দিষ্ট সময়কেই বলা হয় লগ্ন। পৃথিবী যে সময় ব্যাপী যে রাশি অতিক্রম করে ওই রাশির নাম অনুসারে ওই লগ্নেরও নাম হয়ে থাকে।
যেমন সূর্য উদয়ের পর দু ঘন্টা পর্যন্ত যদি পৃথিবী মেষ রাশিকে অতিক্রম করে তাহলে ওই সময়কে বলা হয় মেষ লগ্ন, এবং সূর্য উদয়ের দু ঘন্টা পর যদি সে বৃষ রাশিকে অতিক্রম করে তাহলে বলা হয় বৃষ লগ্ন। এভাবে প্রতিদিন নির্দিষ্ট সময়ের পর বারোটি লগ্ন আবির্ভূত হয়। জ্যোতিষশাস্ত্র মতে বারোটি লগ্নের নাম হচ্ছে মেষ লগ্ন, বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন এবং মীন লগ্ন। নমস্কার, জয় মা তারা। জ্যোতিষ বিজ্ঞান নিয়ে আলোচনা করছি, মোট ছাব্বিশটি পর্ব। আগে আপনার চারটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে বাকি চারটি পর্ব নিয়ে আলোচনা করলাম। আগামী দিন আবার চারটি পর্ব নিয়ে আলোচনা করব। যারা ঘরে বসে জ্যোতিষ শিখতে চান তারা অবশ্যই এগুলো যদি ভালো করে মন দিয়ে পড়তে পারেন আপনাদের অনেকটা ধারণা জন্মাবে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুন।